এটি হচ্ছে সোলার ফ্যান। এই ফ্যানটি আমরা সেট আপ করব, দেখব কিভাবে এটি সেট আপ করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফ্যানটি আমরা ফিটিং করব। ফ্যানের সাথে কি কি দিছে আমরা কার্টুন থেকে বের করে নেব এবং ফ্যানটি ফিটিং করব। এটি হচ্ছে একটি 12 ইঞ্চি সোলার ফ্যান। দেখতেই পাচ্ছেন প্যাকেটের গায়ে ফ্যান দিয়েছে যে 12 ইঞ্চি সোলার ফ্যান। এটি 1700 থেকে 2000 RPM, মানে মিনিটে 1700 থেকে 2000 বার এটি ঘুরতে পারে। এই দেখতে পাচ্ছেন এটির ফ্যানটি, স্ট্যান্ডটি, এটার সাহায্যে ফ্যানটি বসে এটা লাগিয়ে লক করে দেব। সর্বপ্রথম আমরা প্যাকেট থেকে এটি খুলে নিচ্ছি। দেখতেই পেলেন প্যাকেট থেকে আমরা এটি বের করে নিলাম। এটির মাথায় একটি কেবল দেওয়া আছে, লক সিস্টেম, ওটি বসিয়ে লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটির মধ্যে একটি অফ অন সুইচ আছে, তারপরে একটি হাই লো বাটন আছে এবং একটি এলইডি জ্বালানোর বাটন আছে এবং ফ্যানটি চালু অফ অন হয়েছে কিনা একটি সবুজ বাতির মাধ্যমে বোঝার জন্য সবুজ বাতি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যানের মোটর লাগানো যে বডিটি, সেটি আমরা খুলে নিচ্ছি। এটা পাখা লাগানোর জন্য এই নাটটি সর্বপ্রথম খুলে নিতে হবে। আমরা এটি খুলে নিচ্ছি। দেখতে পেলেন নাটটা খোলার পরে সম্পূর্ণ সবটি বার করে এটার উপর আমরা নেটটি বসিয়ে দেব। নেটটি বসিয়ে এটিকে ভালো করে লক করে দিতে হবে, যাতে পাখার গায়ে কোনোভাবে হাত না লাগে, যার কারণে এই নেটটি দিয়ে থাকে, সেফটি হিসাবে ব্যবহার হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমরা একটি বুশের মতো বসিয়ে নিলাম যাতে এটি সাপোর্ট দেয় এবং পরবর্তীতে নাটটি লাগিয়ে দিলাম এবং নেটটি জাম হয়ে গেল, লক হয়ে গেল। দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে। এখন আমরা পাংখাটি বসিয়ে দিব ইয়ের সাথে মিলিয়ে। দেখতে পাচ্ছেন এই ঘাট এবং ওই ভিতরের ঘাট, এটির সাথে মিল রেখে বসিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা এটি টাইট দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি একটু উল্টো সিস্টেমে টাইট দিতে হয়, পাংখার বিপরীত মুখে এটি টাইট হয় এবং পাংখার মুখে এটি খুলে আসে। দেখতে পেলেন এটি টাইট হয়ে গেল। এখন আমরা ঘুরিয়ে দেখলাম ফিরে আছে কিনা। এখন আমরা এটি নাম লেখার যে ইটা আছে সেটি লাগিয়ে নেব। প্যাকেট থেকে প্যাকেটটি ছিঁড়ে এটিকে বার করে নিচ্ছি।
এটি মূলত বাংলাদেশে তৈরি করা যায়, এই ফ্যানগুলো বাংলাদেশে তৈরি হয়। দেখতে পাচ্ছেন এখানে কিছু নাড় দিয়েছে। এটা একটি নাম লেখা প্লেট। এটি এখানে তিনটি জায়গায় বসিয়ে আমরা টাইট দিয়ে দেব এবং নামটি হয়ে যাবে, লক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে বসিয়ে নিচ্ছি এবং এটিকে টাইট করে দিচ্ছি। টাইট করে দিলেই এটি এখানে লক হয়ে যাবে। খুব সুন্দর করে এটিকে লাগিয়ে নিতে হবে। বেশি টাইট দিলে আবার প্লাস্টিক ফেটে পড়ে যাবে। তাই দেখতে পাচ্ছেন আমরা একটু টাইট দিতে একটু অসুবিধা হচ্ছে, তাই একটু যাতায়াত ধরে তারপরে টাইট দিয়ে নিচ্ছি। আমাদের দুটি স্ক্রু টাইট দেওয়া শেষ এবং 3 নম্বর স্ক্রুটি আমরা টাইট দেওয়ার কাজ করছি। দেখতে পাচ্ছেন এটিও টাইট দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই ফ্যানটি, এই নাটটি আমরা খুলে নেব। স্ক্রুটি খুলে নেওয়ার পরে এটি আবার ফিটিং করে লক সিস্টেম এটি বসিয়ে ঘুরিয়ে দেব এবং এটির তারটি লাগিয়ে দেব। এই লকের সাহায্যে এটি লাগবে। এখন আমরা কেবলটি লাগিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। কেবলটি এক হাতে লাগানো সম্ভব না হওয়ার কারণে আমরা মোবাইলটি রেখে ভিডিওটি একটু পুশ করে আমরা এটি লাগিয়ে নিয়েছি। দেখতে পেলেন আমরা এটি লাগিয়ে নিলাম এবং ক্লিপটি এখন লক করে দেব। এভাবে থাকলেই চাপ দিলেই লক হয়ে গেছে। লাল লালের সাথে কালো কালোর সাথে বাড়তি অংশটি এটি ভিতরে রেখে দিতে হবে। ভিতরে রেখে দিয়ে এটি এখানে বসিয়ে লক করে দেব। দেখতে পাচ্ছেন আমরা এটি ঘুরাতে চেষ্টা করছি কিন্তু ফসকে যাচ্ছে, এক হাতে পারছেন না। দেখতে পাচ্ছেন বসেছে। এখন একটু চাপ দিয়ে ধরে নিতে হবে, তাই পা দিয়ে চাপ দিয়ে ধরে নিচ্ছি, তারপর এটি লক করার চেষ্টা করছি। দেখতেই পেলেন এটি লক হয়ে গেল। এখন আমরা এটি সামনের যে অংশটা আছে সেটি বসিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটি মুভিং হয়, 90 ডিগ্রি মুভিং করে। সম্পূর্ণ ফ্যানটি দেখতে পেলেন সেট আপ করার পরে এরকম। এখন সেট আপ শেষ, দেখতে পাচ্ছেন।